প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চ্যানেল বিডি স্পোর্টসের পর্দায় স্বাগতম। দর্শক, দেখতে দেখতে BPL এর সাতটি ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেল। দর্শক, সিলেট টাইটান্সের বিপক্ষে ঢাকা ক্যাপিটালস ছয় রানে হেরেছে। আপাত দৃষ্টিতে এই ছয় রানের হারটা যদি আমরা দেখি, মনে হবে যে খুবই লড়াকু একটা খেলা হয়েছে এই দুই দলের মধ্যে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর সমাপ্তি ঘটেছে মাত্র ছয় রানের ব্যবধানে। দর্শক, আসলে কিন্তু তা নয়, ম্যাচটা হয়েছে এক পেশে। সিলেট টাইটান্সের বিপক্ষে ব্যাট করতে নেমে ঢাকা ক্যাপিটালস যেন খেই হারিয়ে ফেলেছিলেন। Shamim Hossain Patwari one man army show দেখিয়েছেন, আর তার কারণেই এই ক্লোজ ম্যাচটি আমরা উপভোগ করেছি। দর্শক, সিলেট টাইটান্স যখন ব্যাট করতে নামলেন তখনই কিন্তু প্রথম ওভার থেকে কিন্তু পিচের যে কন্ডিশনটা ওটা কিন্তু ফুটে উঠছিল। কেন ঢাকা ক্যাপিটাল টসে জিতেও ব্যাট করার সিদ্ধান্ত নেননি? কারণটা ওয়েদারে ময়েশ্চার ছিল, পিচের কন্ডিশনটা একটু আনপ্রেডিক্টেবল ছিল, কারণ যেখানে রান হওয়ার কথা সেখানে বল ধীরে আসছিল ব্যাটে। এই সব উইকেটেই কিন্তু বলারকে হয় বুদ্ধিদীপ্ত, বল করতে হয় বুদ্ধি দিয়ে। ব্যাটসম্যানকে ঘায়েল করার জন্য বলারকে কিন্তু এইসব উইকেটেই শুধু পেস ইউজ করলে হয় না, সঙ্গে ভেরিয়েশন আনতে হয়, যেটা ঢাকা ক্যাপিটালসের বলাররা প্রথম দিকে খুব ভালোভাবে এক্সিকিউট করতে পারছিলেন। কিন্তু ওই যে মাঝের ওভারগুলোতে যখন বিশেষ করে পারভেজ হোসেন ইমন যখন উইকেটে আসেন, তারপরের থেকে একটু সিনারিও চেঞ্জ হতে থাকে। উনি দেখে শুনে শুরু করেন এবং বুদ্ধি দিয়ে খেলতে শুরু করেন। সবসময় বলের মেরিট বিবেচনা করেই খেলতে হয়। পারভেজ হোসেন ইমন সেটা করেছেন এবং আমার কাছে মনে হয়েছে পারভেজ হোসেন ইমন বত্রিশ বলে যে চুয়াল্লিশ রানের ইনিংসটা খেলেছেন, এটাই আসলে সিলেট টাইটান্সের ব্যাটিংয়ের সময় যে ভিত্তি গড়ার যে প্রসেসটা ছিল সেটার মূল অংশ। কারণ মিডিল অর্ডারে যখন রান করার খুব প্রয়োজন পড়বে তখন কিন্তু নিচের দিকে অনেক মারকুটে ব্যাটসম্যান সিলেট টাইটান্সের রয়েছে, কিন্তু বিল্ড আপ করার সময় যদি উইকেট হারিয়ে ফেলে তখন কিন্তু ওই ইনিংস বিল্ড আপটা আর হয় না। পারভেজ হোসেন ইমন সে কাজটি করেছেন, যদিও তার ইনিংসটি আরও বড় হতে পারত। পারভেজ হোসেন ইমন ওনার উইকেটের দিকে তাকান, উনি যে বলে উইকেটটা দিয়েছেন সেটা আসলে আহামরি কোনো ভালো বলে উইকেটটা তিনি দেননি, অনেকটা উইকেট থ্রু করে এসেছেন। পারভেজ হোসেন ইমন যদি আরও একটু ধৈর্য ধরে খেলতেন, আর একটু দেখে শুনে খেলতেন, হয়তো পারভেজ হোসেন ইমনের কাছ থেকে সেঞ্চুরি আশা করা যেত, আমরা দেখতে পেতাম। এরপরে যখন হজরতুল্লাহ ওমরজাই যখন ব্যাটিংয়ে নামেন, উনি কিন্তু এসে এই পিচে কিন্তু মানিয়ে নিতে পারছিলেন না। প্রথম দিকের খেলাটা একটু খেয়াল করে দেখবেন, উনি ইতস্তবোধ করছিলেন, অস্বস্তিতে ছিলেন।
ওই অস্বস্তিতে থাকা অবস্থায় কিন্তু উনি সুযোগটা দিয়েছিলেন, কিন্তু সুযোগটা নিতে পারেনি Shamim Hossain পাটোয়ারি। ওনার ক্যাচ ধরার ভুল টেকনিকটা অ্যাপ্লাই করার কারণেই ক্যাচটি আসলে Shamim Hossain পাটোয়ারি নিতে পারেননি। রিপ্লেতে বারবার কিন্তু দেখাচ্ছিলেন যে উনি কিভাবে ক্যাচ ধরতে গিয়েছিলেন, ওনার দুটি হাতের পজিশন কিভাবে ছিল। অ্যাকচুয়ালি Cricket বল ধরতে গেলে হাতের এই পজিশনগুলা ঠিক রাখতে হয়, অল্প একটু এলোমেলো হলেই ক্যাচ হাতের থেকে ফসকে যায়। দর্শক, হযরতুল্লাহ ওমরজাই যখন লাইভটা পেলেন, তারপরে দেখেন কি দুর্দান্ত খেলেছেন। তার ব্যাটের সামনে কোনো বলার বল করতে পারছিলেন না। চব্বিশ বলে ফিফটি মেরে এই BPL এর সবচেয়ে দ্রুততম হাফ সেঞ্চুরির রেকর্ডও উনি করে ফেললেন। দুইশো আট স্ট্রাইক রেটে উনি পাঁচটি চার, তিনটি ছয় মেরেছেন। শেষ দিকে গিয়ে সিলেট টাইটান্সের রান কিন্তু গিয়ে ঠেকে একশো তিয়াত্তর রানে, যেটা টি টোয়েন্টি ক্রিকেটের জন্য একটা আদর্শ স্কোর। দর্শক, ঢাকা ক্যাপিটাল যখন ব্যাট করতে নামলেন, প্রথম ওভারের থেকে দেখেন কি প্রেসারে পড়ে গেলেন দুই ওপেনার। প্রথম ওভারটা সাইফ হোসেন মেডেন দিলেন, দ্বিতীয় ওভারটাতেও গিয়ে কোনো মতে একটি রান আসলো। এর মধ্যে কিন্তু দেখেন আবার একটা উইকেটও চলে গেল। মোহাম্মদ আমির এই পিচের যে সুবিধাটা উনি কিন্তু পুরোপুরি ভোগ করেছেন। এই পিচে ভ্যারিয়েশন ইউজ করতে পারলেই সেই বলার হয়ে যাবে ধরাছোঁয়ার বাইরে, তার বল কেউ বুঝতেই পারবে না যদি ঠিকঠাক ভেরিয়েশন উনি ইউজ করতে পারেন। মোহাম্মদ আমির অভিজ্ঞ একজন বলার, সে ঠিকঠাক তার এই কাজটি করেছেন। ভেরিয়েশনের মাধ্যমে তার যে অস্ত্র আছে সুইং দুই দিকেই ঘোরানোর, সঙ্গে ইয়র্কার পুরোপুরি ইউজ করেছেন এবং প্রথম দুই ওভারে এক রান দিয়ে উইকেটও নিয়েছেন, আবার একটি মেডেনও নিয়েছেন। ম্যাচটি আসলে ঢাকা ক্যাপিটালস ওইখানেই হেরে গিয়েছে। একটি দলের স্কোরবোর্ডে যখন তিন ওভার শেষ হয়ে যাওয়ার পরেও রান মোটামুটি ধরেন যে তিন চার রানের মধ্যেই থাকে, উইকেট থাকে না একটা, তখন কিন্তু ওই দল খুবই প্রেসারে পড়ে যায়, বিশেষ করে রান চেস করতে গিয়ে। ঢাকা ক্যাপিটালসের ক্ষেত্রেও একই ঘটেছে। অনেকটা ভাবছিলাম যে হয়তো ঢাকা ক্যাপিটাল আজকে হয়তো একশো পার করতে পারবে না, কিন্তু ওই যে বাধা হয়ে দাঁড়ান Shamim Hossain Patwari, one man army shot উনি দেখান, যেটার ফলশ্রুতিতে আমরা একটা উপভোগ্য ম্যাচ দেখেছি। Shamim Hossain পাটোয়ারির সঙ্গে যদি কোনো এক ব্যাটসম্যান যদি ঠিকঠাক দাঁড়িয়ে যেতেন, একটু স্ট্রাইক রোটেট করে খেলতে পারতেন, তাহলে কিন্তু ম্যাচের ফলাফল ঢাকা ক্যাপিটালসের পক্ষে চলে যেত। মাঝে সাব্বির কিন্তু খুব ভালো ব্যাটিং করেছেন, উনি স্ট্রাইক রোটেট করছিলেন, কিন্তু ওই যে খেই হারিয়ে ফেলেছেন। উনি হয়তো ক্রিজে যদি সঙ্গ দিতে পারতেন Shamim Hossain পাটোয়ারিকে, তাহলে ম্যাচের ফলাফল যেমনটা আমরা ভাবছিলাম তার উল্টো হতো, প্রায় হয়েও গিয়েছিল। Shamim Hossain পাটোয়ারি একা তেতাল্লিশ বলে একাশি রানের যে ইনিংসটি খেলেছেন, দেখেন একশো অষ্টআশি স্ট্রাইক রেটে উনি খেলেছেন, নয়টি চার তিনটি ছয়। পরিসংখ্যানে হয়তো বোঝা যাচ্ছে না যে উনি কতটা আক্রমণাত্মক খেলেছেন।
ওনার স্কিলটা কিভাবে দেখিয়েছেন আমরা সবাই জানি। Shamim Hossain পাটোয়ারি খুবই আক্রমণাত্মক ব্যাটসম্যান, তার স্কিলে অনেক অনেক মারকাটারি শট রয়েছে। তেমনই একটা শট নো লুক শট, উনি যেসব বল এক্সিকিউট করেছেন এই নো লুক শট মারতে গিয়ে অসাধারণ, এক কথায় আনবিলিভেবল। দেখেন উনি কিন্তু নো লুক শুটে চার মেরেছেন, ছয় মেরেছেন, মাঠের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে বাউন্ডারি আদায় করে নিয়েছেন। তার সঙ্গে যদি কোনো একজন ক্রিকেটার একটু সঙ্গ দিতেন তাহলে কিন্তু উনি ফল বের করে নিয়ে আসতে পারতেন। এক্ষেত্রে একটি কথাই বলবো যে ক্রিকেটের ভাষায় একটা কথা রয়েছে, ক্যাচ ফেললেন তো ম্যাচ হারলেন। আজকের ম্যাচেরও বিশ্লেষণটা ওইখানে রাখতে চাচ্ছি যে একজন ক্রিকেটারকে যখন আপনি লাইফ দিবেন তখন কিন্তু ওই ক্রিকেটারটা হয়ে উঠবে বিধ্বংসী, যেটা হজরতুল্লাহ ওমরজাই করেছেন। উনি বোলিং করতে এসেও কিন্তু তিন তিনটি উইকেট নিয়েছেন, যদিও তার স্পেলটি ছিল এক্সপেন্সিভ, চার ওভারে চল্লিশ রান খরচায় নিয়েছেন তিন উইকেট। তারপরেও ওই তিন উইকেটের মূল্য কিন্তু অনেক। পিওর অলরাউন্ডারের মতোই কিন্তু উনি খেলেছেন। চব্বিশ বলে ফিফটি রান করেছেন দুশো আট স্ট্রাইক রেটে, আবার বল করতে গিয়ে চার ওভারে তিন উইকেট নিয়েছেন। তার ফলশ্রুতিতে আজকের ম্যাচের কিন্তু ম্যান অফ the match তিনিই হয়েছেন। দর্শক, আমরা জানি টি টোয়েন্টি ক্রিকেটে ছোট ছোট ভুল চোখে পড়ার মতো কাজ করে। আজকে ঢাকা ক্যাপিটালসের ফিল্ডিংটা যদি দেখেন, দেখবেন যে একাধিক ক্যাচ মিস হয়েছে, বাউন্ডারি যেটা হয় না সেটা বাউন্ডারি হয়ে গিয়েছে মিসফিল্ডিংয়ের কারণে। এক রান যেখানে হয় সেখানে দুই রান দিয়েছে, অনেকগুলা ভুল চোখে পড়ার মতো। তারপরেও বলবো যে তাদের লড়াই করার যে মন মানসিকতা রয়েছে সেটা বিদ্যমান ছিল, বিশেষ করে Shamim Hossain পাটোয়ারির মধ্যে। আর এ ধরনের ম্যাচ তো দেখতে অবশ্যই অবশ্যই খুব ভালো লাগে। আশা করি সামনের ম্যাচগুলো আরও উপভোগ্য হবে। দর্শক, BPL সম্বন্ধে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।